ক্লাস 11 দৃঢ়বস্তুর ঘূর্ণন অধ্যায়ের ছায়া প্রকাশনীর বইয়ের 16-র দাগের এমসিকিউ দেওয়া আছে। আর এবং 4r ব্যাসার্ধ বিশিষ্ট দুটি লোহার চাকতির বেধ যথাক্রমে t এবং t/4, ওদের জড়তা ভ্রামক যথাক্রমে I1 O I2 হলে option A I2 is equal to 64 I1, option B I2 is equal to 32 I1, option C I2 is equal to 16 I1, option D I2 is equal to I1। প্রথম চাকতির ব্যাসার্ধ আর, বেধ টি ধরি, চাকতি দুটির ঘনত্ব রো, অতএব প্রথম চাকতির ভর m1 সমান 4 pi r square T rho। অতএব প্রথম চাকতির জড়তা ভ্রামক, চাকতির জড়তা ভ্রামকের রাশিমালা হয় আই সমান হাফ এম আর স্কোয়ার, সেই সূত্র প্রয়োগ করলে পাই প্রথম চাকতির ক্ষেত্রে জড়তা ভ্রামক I1 সমান হাফ m1 r square। দ্বিতীয় চাকতির ব্যাসার্ধ 4r এবং বেধ t/4, অতএব দ্বিতীয় চাকতির ভর m2 সমান পাই, যেহেতু ব্যাসার্ধ 4r, আর এর পরিবর্তে 4r বসাই এবং টির পরিবর্তে t/4 বসাই, বসিয়ে পাই 4 pi r square T rho। আবার পাই আর স্কোয়ার টি রো সমান হচ্ছে m1, এর পরিবর্তে m1 বসিয়ে পাই m2 is equal to 4 m1। অতএব দ্বিতীয় চাকতির জড়তা ভ্রামক I2 সমান লেখা যাবে হাফ m2 4r এর হোল স্কোয়ার বা I2 is equal to half into 4 m1 into 16 r square বা I2 is equal to 64 into half m1 r square। Half m1 r square পরিবর্তে I1 বসিয়ে পাই I2 is equal to 64 I1। সুতরাং সঠিক অপশানটি হবে অপশান এ।